হাজারো তরুণের হৃদয় ভেঙে biye korlen জনপ্রিয় টিকটকার নওরিন আফরোজ পিয়া। সুপ্রিয় দর্শক, স্বাগতম আমাদের আজকের প্রতিবেদনে। আজ আমরা কথা বলবো বাংলাদেশের জনপ্রিয় টিকটকার এবং কন্টেন্ট ক্রিয়েটর নওরিন আফরোজ প্রিয়ার biye নিয়ে, যা সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। নওরিন আফরোজ পিয়া, যিনি তার মিষ্টি হাসি এবং স্টাইলিশ উপস্থিতির জন্য তরুণদের মধ্যে বিশেষভাবে জনপ্রিয়, সম্প্রতি তিনি biye করেছেন। তার বিয়ের ছবি এবং ভিডিও ইতিমধ্যে ফেসবুক, tiktok এবং ইউটিউবে ভাইরাল হয়েছে। বিয়ের অনুষ্ঠানে নওরিনকে দেখা যায় ঐতিহ্যবাহী সাজে, যা তার ভক্তদের মুগ্ধ করেছে। তবে তার বর সম্পর্কে বিস্তারিত তথ্য এখনও পাওয়া যায়নি, যা ভক্তদের কৌতূহল বাড়িয়েছে। নওরিনের বিয়ের খবর শুনে অনেক ভক্ত মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন। কেউ কেউ শুভেচ্ছা জানিয়েছেন, আবার কেউ কেউ তাদের ক্রাশ হারানোর দুঃখ প্রকাশ করেছেন। নওরিন আফরোজ প্রিয়ার নতুন জীবনের জন্য শুভকামনা জানাই। তার ভবিষ্যৎ যাত্রা শুভ এবং সাফল্যমণ্ডিত হোক। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।